ভিডিও করার জন্য, বুঝলা? কালকে ট্রেনে উঠেছে, টানাটানি লেগে গেছে, কি বুঝলা?
না দেখো, আমাদের তো এগুলো করতেই হবে তাই না, যেহেতু এটা আমাদের কাজ, এটা নিয়ে হাসাহাসি করলে তো আমাদের চলবে না। আর এই যে এটা রিং লাইটটা আমি রেখে এসেছি, এই যে মুন্ডি কিনে নিয়ে এসেছি, ঠিক আছে?
আবার একটা মুন্ডি কিনে নিয়ে এসছে, বুঝলা? কি বুঝলা?
এই হচ্ছে মুন্ডি। ভাত খাবো, এটা হলে আমাদের দুজনকে দেখা যাবে, তাই জন্য আমি আমার নিজের তাই
সব গুছিয়ে নিয়ে আসছে কেউ, কিন্তু আনার মধ্যে কি করেছে বলতো, নুন আনেনি, আবার নুন আনতে গেছিলো।
চলো আবার নুন আনতে গেলাম, রাগ হচ্ছিল জানো তো।
আমি তো যেতেই পারবো না, আমার পায়ে যন্ত্রণা। তা ওই পাশে ওই লোকগুলো বলছে নুন আনতে গেল কেন, আমাদের থেকে একটু নিত, আমরা তো, ওনারা রান্নাবাড়ি করে খায়, কল বানায় না, ওনারা উপরে রান্না করে খায়।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবে এখানে?
তা আমি বললাম এটা কী বানাচ্ছেন, বলছে কল। আমি বলছি বলছে প্রচুর পাইপের কল। ও আমি বলছি ও এই কল আমাদের ওইখানেও ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো চলো মাকে ভাত দেবো এবার, ঠিক আছে?
বললাম হ্যাঁ হ্যাঁ দাও ভাত দাও।
তো চলো মাকে ভাত দিয়ে দিয়ে নি আগে।
কিচ্ছু করতে পারিনি গো আমি, এমনি পা ব্যথা, এমনি যে পাচ্ছি না, একভাবে মানে স্নান করে আমি শুয়ে রয়েছি। ব্যাস আর না।
ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কটাই। একটা লেবু নিয়ে নিলাম, নিয়ে নিলাম লেবু।
নাও, এই যে ডিম, আলু সেদ্ধ দেবো তো ভাতটা?
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে, হাত ধুয়ে।
কত
না না না, আমি অত অত দিস না, বেশি যে কোনো জিনিস বেশি ভালো লাগে না আমার, বুঝলে? অল্পই ভালো লাগে।
ডাল করে দেবো, পরে দিচ্ছি, রাখা লাগবে না।
দিয়ে দে, তুই তোর ভাত বাড়।
হ্যাঁ পাচ্ছি।
একটু নুন দে না Rupa. আলু সিদ্ধ বাড়িতে আমি মাখতে পারি না, কারণ ওর বাবা শুকনো লঙ্কা দিয়ে খেতে চায় না,
শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ শুকনো লঙ্কা ছাড়া ভালো লাগে?
জানো তো। আজকে অনেক দিন পর খেলাম, কি ভালো খেলাম গো।
অনেকদিন পর খেলাম, ভালো খেলাম না বলো, এত খিদের খিদের পেটে খেলাম, খুব ভালো লাগলো,
না না, আলু সিদ্ধটা এছাড়া আমাদের ওখানে হয় না। কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে।
খুব সুন্দর। মানে এখানকার সিস্টেমটা এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর সিস্টেম গো, মানে খুব ভালো লাগলো,
হ্যাঁ সত্যিই সুন্দর, সত্যি। আর খুব ভক্তি, বিশাল ভক্তি লাগছে খেতে, কি বলবো।
সত্যি ভক্তি লাগছে খেতে, একদম ঠিক। এই হচ্ছে লেবু, আলু মাখা, এই হচ্ছে ডিমের অমলেট। একটা বাটি নিয়ে আসি ডালের জন্য, দাঁড়াও বাটিটা সুন্দর করে সাজাবো।
সব রকম ব্যবস্থা আছে গো, সব রকমের ব্যবস্থা আছে।
জানো তো আমি থালা সুন্দর করে সাজাই, তারপরে আবার কি করি একটা ফটো তুলি। তো এখানে যখন সব ব্যবস্থা আছে, এই যে দেখো কি সুন্দর সাজিয়েছি, ভালো লাগছে না দেখতে না?
হুম,
এই যে দেখো, এই ডাল দিয়ে দিচ্ছি, দাও ডাল।
খাওয়ার জন্য দেখো আবার চেয়ার টেবিলও রেখেছে।
হ্যাঁ খুব সুন্দর, বলছি না খুবই সুন্দর সিস্টেম, দারুণ
হ্যাঁ ব্যাস ব্যাস, আর না গরম গরম খাচ্ছি, এত ভালো লাগছে সত্যি।
হেভি লাগছে। আচ্ছা তো যাই হোক, এই হচ্ছে আমার ভাতের থালা। তো আজকে রান্নাগুলো কেমন হলো আর আজকে আমাদের এই lunch এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর যারা যারা এখনো ফলো করোনি ফলো করে কিন্তু পাশে থেকো। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা বল, আবার কিন্তু এটা বলো না বেড়াতে এসে ডাল ভাত খাচ্ছি, রাতে ভালো মন্দ খাবো, এখন তো ডাল ভাত খেয়ে উদ্ধার হয়। তো চলো।
তাও যে এসে যে রান্না করলো, আমি তো নাই করেছিলাম, আমি নাই করেছিলাম, তুই যা আনবি আমি তাই খাবো।
হ্যাঁ সত্যি তাই, এই যে মা
বলছে না তুমি খাবে না, আমি জানি, তুমি এখন বলছো পরে খাবে না, জানো।
আমিও খেতে পারতাম না, তুমি একা কেন, আমিও খেতে পারতাম না, বললে তো হবে না।
হ্যাঁ ও তো করলো, আমার দ্বারা হলে হতো না গো। আর সত্যি আমাদের খুব কষ্ট হয়েছে আজকে।
সত্যি কথা বলতে রান্নায় আমার কোনো সমস্যা নেই। তো এই দেখো আমার ভাতের থালাটা, এই যে সুন্দর সাজিয়েছি, যাই বলো না কেন, তো ডাল ভাত হলে কী হবে, সাজানোটা কিন্তু সুন্দর হয়েছে। তো চলো বাই বাই।